যখন আমি একটা লাইটের নিচে রাখলাম, এই দেখেন কি একটা অবস্থা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে আমাদের কোয়েল পাখিগুলোর বাচ্চার আপডেট জানতে চেয়েছিলেন। আজকের ভিডিওতে আমরা আমাদের বাচ্চাগুলোকে কিভাবে রাখছি সবকিছু বলে দিব আজকের ভিডিওতে। গত ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম আমাদের বাচ্চাগুলোকে কি খাবার দিচ্ছি, কি মেডিসিন দিচ্ছি ইনকিউবেটর থেকে বের করার পরবর্তীতে, বাট ওদেরকে কিভাবে আমি বোর্ডিং করছিলাম সেটা কিন্তু দেখাই নাই। এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন একটা লাল লাইটের ষাট পাওয়ারের একটা লাল লাইটের ভিতরে ওদেরকে আমি রেখে দিচ্ছি। আমাদের বাসায় একটা ফলের ক্যারেট ছিল, ওই ক্যারেটের ভিতরে যেহেতু অল্প পরিমাণে বাচ্চা, এই বাচ্চাগুলোকে আমি সুন্দরভাবে রেখে পানি দিয়ে একটা লাল লাইট ষাট পাওয়ারের একটা লাইট লাগিয়ে দিচ্ছি। ওই আর কি দুই দিন পর্যন্ত এই বাচ্চাগুলো ছিল আর এখনো বর্তমানে আছে। ইনকিউবেটর থেকে বের করে আমি ওই জায়গাটার ভিতর রেখে দিয়েছিলাম। কিছু বাচ্চা দুর্বল ছিল, যখন আমি লাল লাইটটা লাগাইছি, যখন একটু হিট পড়ছে, তখন বাচ্চাগুলো খুব সুন্দরভাবে সতেজ হয়ে গেছে। ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের ইনকিউবেটর থেকে এগারোটার মতন বাচ্চা ফুটে বের হয়েছে, ইনকিউবেটর থেকে আরো তিনটার মতন বাচ্চা ফুটে বের হয়েছে। ওই সবগুলো বাচ্চা আজকে আপনাদেরকে নিয়ে দেখাবো। এই দেখেন আমাদের কোয়েল পাখির কত পিচ্ছি পিচ্ছি বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। জাস্ট ভিডিও করার জন্য আমি এখানে কিন্তু আনছি, হ্যাঁ এতক্ষণ ওরা ব্রুডিং এ ছিল। তো এত সুন্দর সুন্দর বাচ্চাগুলো হয়েছে মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আর এত ছোট ছোট বাচ্চা যে হাতের নাগালে আর কি ধরাই যায় না, বাট বাচ্চাগুলো কিন্তু ডাকে, হ্যাঁ চিচি চিচি করে ডাকে। এত ছোট বাচ্চা চিচি চিচি করে ডাকে। এখানে দুইটা কালারের বাচ্চা আছে, এই হচ্ছে কি একটা কালার কালার এবং আরেকটা হচ্ছে গিয়ে এই যখন প্রথম ভিডিও করছিলাম তখন এই বাচ্চাটা এত পরিমাণে দুর্বল ছিল বলার মতো না, ও পা গুলো ছড়াই দিতেছিল। এই যে ডাকতেছে একটা কোয়েল পাখি, ও পা গুলো ছড়াই দিতেছিল, ও হাঁটতেই পারতেছিল না। দেন তার পরবর্তীতে যখন আমি একটা লাইটের নিচে রাখলাম, এই দেখেন কি একটা অবস্থা, কোনটা বাচ্চা হাতে থেকে ধরে রাখা যায় না, লাপ করে লাফদা পড়ে গেছে। তো এই হচ্ছে গিয়ে বর্তমানে আমাদের বাচ্চাগুলো এই সাইজে আছে। বাচ্চাগুলোর বয়স হচ্ছে গিয়ে আজকে দুই দিন, দুই দিনে এতটুকু পরিমাণে বড় হয়েছে। বর্তমানে ওদেরকে যে খাবারটা দিতেছি সেটা হচ্ছে কি ব্রয়লার যে স্টার্টার ফিডটা আছে, ওই ফিডটাকে আমি গুঁড়ো করে দেন তার পরবর্তীতে দিছি। এবং প্রথম দিন আমরা যে খাবারটা দিয়েছিলাম সেটা হচ্ছে গিয়ে এটাই দিয়েছিলাম, জাস্ট পানির সাথে আমরা গ্লুকোজ মিক্স করে দিছি। এই আরেকটা বাচ্চা, এই বাচ্চাগুলো কিন্তু ডাকে, কত পুচকু বাচ্চা দেখছেন, একদম ছোট ছোট বাচ্চা। তো সবগুলো বাচ্চাই আর কি গুঁড়া করে দিলে খুব সুন্দরভাবে খাবার দাবার খায়। আমাদের ইনকিউবেটরের ভিতরে আরো ডিম আছে হচ্ছে গিয়ে আপনার নয় পিসের মতন। তো ওই ডিমগুলো থেকে ইনশাল্লাহ কালকের ভিতরে হয়তোবা আমরা ওই ডিমগুলো থেকে বাচ্চা পেয়ে যাব। তো দেন তার পরবর্তীতে দেখা যাবে যে আমরা আমাদের ইনকিউবেটর থেকে কিরকম কি রেজাল্ট পাইলাম, ওইটা নিয়ে আমি ইনশাল্লাহ ভালো করে একটা ভিডিও করব। যে আপনারা অনেকে আমাদের ইনকিউবেটরটার কোথা থেকে আনছি, কয় টাকা দিয়ে আনছি সবকিছু জানতে চাইছিলেন। যদি এই ভিডিওর নিচে বেশি করে কমেন্ট করেন যে ইনকিউবেটরটা কোথা থেকে আনছি এবং দামটা কত নিচে, যদি জানতে চান এই ভিডিওতে কমেন্ট করেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে জাস্ট আমরা আমাদের এই কোয়েল পাখির বাচ্চাগুলোকে দেখাইলাম। তো সবাই দোয়া করবেন আমাদের এই কোয়েল পাখির ছোট ছোট বাচ্চাগুলোর জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফিজ।